গভীর নিম্নচাপ ছত্তিশগড় ও ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, আর তার ফলেই আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। তবে আগামী সোমবার ও মঙ্গলবার এই বৃষ্টির প্রাবল্য বাড়বে বলে জানালেন আবহাওয়া দফতরের বিজ্ঞানী ডক্টর সৌরিশ বন্দ্যোপাধ্যায়।
গভীর নিম্নচাপটা তৈরি হয়েছিল, বর্তমানে সেটা উত্তর ছত্তিশগড় সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ অনেকটা দূরে সরে গেছে এবং এটা আরো পশ্চিমের দিকে সরে যাবে ক্রমশ পূর্ব মধ্যপ্রদেশের দিকে। তবে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর দিয়েই রয়েছে বর্তমানে এবং সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বেশি রয়েছে, ফলে বৃষ্টিপাত কিছুটা হয়তো কমবে, তবে দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চার পাঁচ দিনের মধ্যে কন্টিনিউ করবে। দক্ষিণ সাতাশ তারিখে কিছুটা কমবে আরো, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সাতাশ তারিখেও কন্টিনিউ করবে। আঠাশ উনত্রিশ তারিখ আবার সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ নাগাদ, বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায়। উনত্রিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মেনলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তিরিশ তারিখে কিছুটা কমবে আবার, তবে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তিরিশ তারিখেও কন্টিনিউ করছে। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তিরিশ তারিখ।